আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে কোকোপিট সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করব যে কোকোপিট কি, কোকোপিট কি কি কাজে লাগে, কোকোপিট ব্যবহারে আমরা কি কি সুবিধা পাবো। তো প্রথমেই বলি কোকোপিট আসলে কি। শুকনো নারকেলের খোসার ভেতরের অংশটিকে গুঁড়ো করে কোকোপিট তৈরি করা হয়। কোকোপিট হলো একটা জৈব উপাদান। এই জৈব উপাদানটি সম্পূর্ণ আধুনিক মেশিনের মাধ্যমে ইলেকট্রিক চাপ প্রয়োগে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ওজনের ব্লক তৈরি করা হয়। এছাড়াও এটিকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেও তৈরি করা যায়। আমার এসব তৈরি করা একটু ঝামেলা মনে হয়, তাই বাজার থেকেই আমি কিনে ব্যবহার করি। আমাদের এখানে 1 কেজি সাইজের কোকোপিটের দাম হয় 60 টাকা, আর আমি সেটাই ব্যবহার করি। এরপর বলি যে কোকোপিট কী কী কাজে লাগে। আমরা যারা বাড়ির ছাদে বাগান করি, বাগান করার জন্য মাটি অনেক ওজন ধারণ করে থাকে এবং কিছুদিন পর দেখা যায় মাটি অনেক বেশি শক্ত হয়ে যায়, তাই না? তাই ছাদ বাগান করার জন্য কোকোপিট খুবই হালকা এবং উচ্চ জল ধারণ ক্ষমতা সম্পন্ন একটা 100% জৈব উপাদান। কোকোপিটে প্রাকৃতিকভাবে উপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস প্রতিরোধী উপাদান থাকে। কোকোপিট হালকা এবং ঝুরঝুরে হওয়ার কারণে এর ভেতর খুব সহজে অক্সিজেন সরবরাহ হয়ে থাকে। কোকোপিটে প্রাকৃতিকভাবে মিনারেল থাকে যা গাছের খাবার তৈরি ও উপকারী অণুজীবকে সক্রিয় করে। এরপর বলি কোকোপিট ব্যবহারে আমরা কি কি সুবিধা পাব। কোকোপিটে দ্রুত পানি ও বাতাস চলাচল করতে পারে, ফলে গাছের শিকড় দ্রুত বাড়ে। গাছের শিকড় বাড়ার কারণে গাছও দ্রুত বাড়ে এবং স্বাস্থ্যবান হয়। কোকোপিটে দ্রুত পানি ও বাতাস আসা যাওয়ার কারণে ক্ষতিকারক ছত্রাক ও ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না। কোকোপিটে রাসায়নিক সার না মেশালেও চলে। মাটির সঙ্গে শুধুমাত্র
ভার্মি কম্পোস্ট অথবা জৈব সার এবং
কোকোপিট মিশিয়ে খুব ভালো বাগান করা যায়। কোকোপিটে আছে পানি ধরে রাখার অসাধারণ ক্ষমতা। গাছের যতটুকু পানি দরকার ঠিক ততটুকু পানি এই কোকোপিট ধরে রাখে, ফলে গাছের মূলে পচন ধরে না। কোকোপিটে প্রাকৃতিক মিনারেল থাকে যা গাছেদের খাবার তৈরি এবং উপকারী অণুজীব সক্রিয় করার জন্য বিশেষ ভূমিকা রাখে। কোকোপিট দিয়ে গাছ লাগালে ক্ষতিকারক জীবাণু আসে না। আচ্ছা, এবারে বলি কোকোপিট সরাসরি বাগানের মাটিতে জল ধরে রাখতে, মাটির মধ্যে বায়ু চলাচল উন্নত করতে এবং মাটির ছত্রাক ও শিকড়ের রোগের ঝুঁকি কমাতে ব্যবহার করা হয়ে থাকে। মাটির তুলনায় কোকোপিটে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। বীজ থেকে চারা করার জন্য কোকোপিট খুব ভালো একটি মিডিয়া। এর মধ্যে শেকড় বাকড়গুলো খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। এটা ইনডোর ও আউটডোর প্রায় সব রকমের গাছেতেই দেওয়া যায়। আমি কোকোপিট সম্পর্কে যা যা জানতাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment and subscribe to my channel.